প্রিয় SSC এবং দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সময়ের সাথে সাথে তোমরা বোর্ড পরীক্ষার একদম কাছাকাছি পৌঁছে যাচ্ছ। প্রিটেস্ট পরীক্ষা শেষ, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং এরপর অল্প সময়ের ব্যবধানে তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে বোর্ড পরীক্ষা।
তাই এই মুহূর্তে তোমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সিলেবাসে কোনোরূপ গ্যাপ থাকলে তা কাভার করা এবং একই সাথে সকল বিষয়ে একাধিকবার রিভিশনের মাধ্যমে সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করা। এবং এই লক্ষ্যেই আমাদের উদ্ভাসের আয়োজন SSC এবং দাখিল টোয়েন্টি ফাইভের A to Z final revision course.
আমি তো এখনও সিলেবাস শেষ করতে পারিনি, অলরেডি অনেক সময় নষ্ট হয়ে গেছে, কিংবা ম্যাক্সিমাম টপিক আগেই কভার করেছি, এখন কিভাবে গুছিয়ে রিভিশন দিব? এই সব দুশ্চিন্তাকে বিদায় জানাও, কেননা উদ্ভাসের ফাইনাল রিভিশন কোর্সের মাধ্যমে বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেতে যা যা প্রয়োজন সব কিছুই কভার করা হবে।
এই কোর্সটিতে তোমাদের জন্য থাকছে সর্বমোট একশো পঁচিশটি স্মার্টবোর্ড লাইভ ক্লাস, সকল বিষয়ে A to Z রিভিশন সম্পন্নে দেশসেরা মেধাবী অভিজ্ঞ টিচার দ্বারা ক্লাসগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন তোমরা ইফেক্টিভ প্রিপারেশনের মাধ্যমে বোর্ড পরীক্ষায় এ প্লাস নিশ্চিত করতে পারো। তোমাদের সুবিধার্থে ক্লাসগুলো স্টুডেন্ট পোর্টালে সংরক্ষিত থাকবে একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত, ফলে লাইভ ক্লাসের পরেও পরবর্তীতে সংরক্ষিত ভিডিওটি যতবার ইচ্ছে দেখে নিতে পারবে।
প্রস্তুতি পূর্ণতা পায় বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে। তাই এই কোর্স তোমাদের জন্য থাকছে সর্বমোট একশো পঁচিশটি বোর্ড স্ট্যান্ডার্ড লাইভ এক্সাম। ধারাবাহিকভাবে এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের গ্যাপগুলোকে ফিল আপ করে নিতে পারবে এবং বোর্ডের জন্য একটা কার্যকরী প্রিপারেশন নিতে পারবে।
ক্লাস, পরীক্ষা এবং প্র্যাকটিসের মাধ্যমে প্রস্তুতি তো নিবেই, কিন্তু তারপরেও যদি যে কোনো সময় পড়াশোনা রিলেটেড যে কোনো ধরনের কনফিউশন দেখা যায় তাহলে কি করবে? তোমাদের জন্য এসব কনফিউশন দূর করার জন্য এই কোর্সে থাকছে সার্বক্ষণিক Q&A সেবা, যার মাধ্যমে তুমি তোমার যে কোনো ধরনের সমস্যা টেক্সট, ইমেজ, পিডিএফ কিংবা ভয়েস রেকর্ড সাবমিটের মাধ্যমে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সমাধান করে নিতে পারবে।
তাই এতদিন কি করেছো কিংবা সিলেবাস শেষ করতে কি করতে পারো,
এসব নিয়ে দুশ্চিন্তা একদম ঝেড়ে ফেলো।
SSC এবং দাখিলের সবগুলো বিষয়ের সম্পূর্ণ সিলেবাস একাধিকবার রিভিশন করতে
আজই এনরোল করে ফেলো আমাদের উদ্ভাসের SSC ও দাখিল twenty five A to Z final revision কোর্সে।